সফলতার স্বর্ণশিখরে, অথচ শাহরুখ খানের ছিল না কোনো জাতীয় চলচ্চিত্র পুরস্কার। অবশেষে ক্যারিয়ার শুরুর ৩৩ বছর পর এই অপেক্ষার অবসান ঘটল কিং খানের। ২০২৩ সালে অভিনীত সিনেমা জওয়ানের জন্য সেরা অভিনেতার পুরস্কার জিতেছেন শাহরুখ। একই ক্যাটাগরিতে তার সঙ্গে যৌথভাবে পুরস্কার জিতেছেন বিক্রান্ত মাসি, 12 ফেল সিনেমায় অভিনয় করে। আশ্চর্যজনক বিষয় হলো, বলিউড ফিল্ম ইন্ডাস্ট্রির স্তম্ভ হয়েও এই পুরস্কার জয়ের রেকর্ড ছিল না তিন খান, শাহরুখ, সালমান এবং আমিরের। ৩ দশকের বেশি সময় পর শাহরুখ খানের আক্ষেপ মিটলেও এখনও এই সম্মানজনক পুরস্কারের বাইরেই সালমান এবং আমির। তবে সেরা অভিনেতা ক্যাটাগরিতে তাদের ঝুলিতে ন্যাশনাল অ্যাওয়ার্ড না থাকলেও অন্য ক্যাটাগরিতে আছে এই সম্মাননা। ভারতের চলচ্চিত্র ইতিহাসে সবচেয়ে বেশি ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়া অভিনেতা অমিতাভ বচ্চন। চার চারটি জাতীয় পুরস্কার জিতেছেন এই কিংবদন্তি। সাউথ সুপারস্টার কামাল হাসান, মামুট্টি এবং অজয় দেবগনের আছে ৩টি করে ন্যাশনাল অ্যাওয়ার্ড। মালায়ালাম কিংবদন্তি mohanlal এবং মিঠুন চক্রবর্তীর আছে ২টি করে জাতীয় চলচ্চিত্র পুরস্কার। ভারতের চতুর্থ বেসামরিক পুরস্কার পদ্মশ্রী পর্যন্ত জিতেছেন শাহরুখ। অথচ অজস্র ব্লকবাস্টার মুভি উপহার দেওয়ার পরও তিনি এতদিন পাননি ন্যাশনাল অ্যাওয়ার্ড। ঠিক একইভাবে বলতে হয় সালমান খান এবং আমির খানের কথাও। বলিউডের সিংহভাগ হিট সিনেমা তারা উপহার দিলেও এই পুরস্কারের বেলায় বিবেচনার বাইরেই তারা। এর পেছনে অন্য কোনো কারণ কিংবা রাজনীতি আছে কিনা সেটা বলতে পারবেন নীতি নির্ধারকরাই। শাহরুখ খানের ঝুলিতে আছে ১৪টি ফিল্মফেয়ার পুরস্কার এবং ৩০টি নমিনেশন। তার এই রেকর্ডের ধারে কাছে নেই অন্যরা। এর মধ্যে ৮টি তিনি জিতেছেন বেস্ট অ্যাক্টর ক্যাটাগরিতে। অবশ্য এই ক্যাটাগরিতে সমান ৮টি পুরস্কার আছে কিংবদন্তি দিলীপ কুমারের। এছাড়াও আন্তর্জাতিক পুরস্কার জিতেছেন শাহরুখ খান, যা নেই অন্য কোনো বলিউড অভিনেতা কিংবা অভিনেত্রীর।